জয়পুরহাট পাঁচবিবি তিন নম্বর আয়মা রসুলপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে বড় মানিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কৃষক দলের কাউন্সিলের প্রস্তুতিমূলক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। উক্ত সভায় আয়মা রসুলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি রাজু মাস্টারের সভাপতিত্বে আলোচনা সভায় বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে জয়পুরহাট এক আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা প্রধান সহ দলীয় নেতৃবৃন্দ অত্র আয়মা রসুলপুর ইউনিয়নে গণসংযোগে অংশগ্রহণ করবেন এবং আগামী সতেরো তারিখে কৃষক দলের কাউন্সিলের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে এই মর্মে সকলকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানান। মতবিনিময় সভায় বিএনপির সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ লিটনের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক সাবেক ইউপি সদস্য রাহিদ হোসেন, ইউপি সাধারণ সম্পাদক নুরুল হুদা, ওয়ার্ড সভাপতি আব্দুল রাজ্জাক রুহুল আমিন, ওয়ার্ড সাধারণ সম্পাদক গোলজার হোসেন, জাকির হোসেন, ছাত্র দলের সাধারণ সম্পাদক নিয়ামুল হাসান রাহুল, নয়টি ওয়ার্ডের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এত লোকের সমাগম করেছে। উদ্দেশ্য আমাদের এইটা, অন্য কিছু নয়। আপনারা যাদের গাড়ি আছে তারা আপনারা রাউন্ডে অংশগ্রহণ করতে পারেন, কিন্তু লোক আগে পাড়ায় দিতে হবে। আর এই যে অর্থনীতির কথা বললেন আপনার।
করে রাখবেন, ওরা আসলে যেন একটা গনগোনা দেখা যায়, এটার জন্যই আজকের সভাপতি এই মিটিংটা ডাকছে যে আপনারা কি কিরকম একটা লোক দিবেন। আপনাদের যেটা মনের ক্ষোভ সেটা এক সময় হওয়ার সুযোগ আছে, সেই বর্ধিত সভা বা মত বিনিময় ওয়ার্ড বিএনপির সভা এখনো করেননি, এই জন্য ওয়ার্ডের সদস্যকে, সভাপতিকে, সেক্রেটারিকে চিনা পারতেছেন না। তো এটা আপনারা না করা পর্যন্ত চিনা পারবেন না। তো এখন এটা হচ্ছে সামনে দুটা প্রোগ্রাম শুরু করছে, একটা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ইউনিয়ন সম্মেলন করবে, এই সম্মেলনে ইউনিয়ন বিএনপিকে সহযোগিতা চাইছে, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সহযোগিতা চাইছে ইউনিয়ন বিএনপির কাছে যে আমাদের এই প্রোগ্রামটাকে সাকসেস করার জন্য আপনাদের কিছু লোক দিতে হবে। উনি তো আর একলা গেলে হবে না, ওনার আবার প্রত্যেক নয়টা ওয়ার্ডেই উনি প্রেসিডেন্ট সেক্রেটারি তাদেরকে দাওয়াত করবে যে সেদিন কৃষক দলের সম্মেলন হবে, সম্মেলনে যাই যেভাবে লোক পারবেন একটু সহযোগিতা করবে, সেদিন আর আপনাদের মতো ধরা বাধ্যতা নাই। আর
কেন ভাই কে টিকিট পাবে না পাবে সব পরের কথা। আমরা যার ফর্মুলায় যার সিস্টেমে পদবাড়ি কাজ করতেছি, দলীয় সিদ্ধান্তের মোতাবেক চলাফেরা করতেছি। মাসুদ রানা প্রধান দুজনের আমাদের লড়াই সৈনিক সৈনিক, তার পিছনে আমাদের থাকতে হবে, এটা আমাদের নৈতিক দায়িত্ব।
তারপরে টিকিট কে পাবে না পাবে সেটা পরের কথা। আপনাদের কাছে সর্বপ্রথম আমার অনুরোধ থাকবে, কেউ কারো কথা শুনে পিছিয়ে পাওয়া না হোক। কারণ C S R S M R যারা সাবেক, তাদের কোনো জ্ঞান নেই, তারা কোনো দলীয় সমর্থন, তারা সাধারণ ভোটারের মতন, তারা কোনো কিছু করার এখতিয়ার নাই। আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আজকে বিভিন্ন ইউনিয়ন গণসংযোগ হয়েছে, শোডাউন হয়েছে, বাজারে বাজারে আমরা অনেক জায়গা অনেক ভাইরা কিন্তু আমার সঙ্গে গিয়েছি, আমরা গিয়েছি। কিন্তু লাস্ট কয়েকদিন আগে আওলা ইউনিয়ন আমরা গিয়েছিলাম, সেই দিন ঝড় বৃষ্টির কারণে তারপর অত্যন্ত যেটা হওয়ার কথা তা ভালো হয়েছে। আমরা যারা দায়িত্ব আছি বিভিন্ন ইউনিয়নের সভাপতি সেক্রেটারির সঙ্গে মত মতের পার্থক্য আইমা রসুলপুর আমরা কারো কোনো আশায় থাকি না। আমরা তিনটি ভাই আপনাদের পাশে আপনাদের নিয়ে আসি, আমরা ঐক্য আছি, আমরা চেষ্টা চালাবো যে তারিখটা যে ডেটটা হবে সেই দিন আয়মা রসুলপুরে অন্তত এক দু হাজার লোকের সমাগম আমরা করার চেষ্টা করবো। কিন্তু পাঁচ থানা।